Hi guys, it's Ilias Mohammad Shah Elias again. আসসালামু আলাইকুম। কখনো মানে খেয়াল করে দেখবেন যে পৃথিবীর কোনো একটা শিশু একেবারে সদ্য জন সদ্যজাত, হ্যাঁ সদ্য একেবারে জন্ম হয়েছে, এরকম কোনো একটা শিশু কিনা কুৎসিত না, কোনো একটা শিশু অসুন্দর না, সদ্য জন্ম নেওয়া কোনো একটা শিশু অসুন্দর না। আমি বল আমি আমি চেহারার কথা বলতেছি, যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের কথা বলতেছি, যে কোনো একটা শিশু অসুন্দর হয় না জন্ম নেওয়ার সময়, কিন্তু পরবর্তীতে আস্তে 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 অসুন্দর, কুৎসিত, সাদা কালো, একদম পুষ্টিহীন, খুব সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, এক এক ধরন এক একজন এক এক ধরনের হয়ে গড়ে ওঠে, বড় হয়। হয় কেন? কোন শিশু তো অসুন্দর জন্ম নেয় নাই, কোন শিশু তো কুৎসিত হয়ে জন্ম নেয় নাই, তাহলে ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে বড় হয় কেন? কারণ হচ্ছে যদি একেবারে বেসিকে আসি, যদি বেসিকে বলি, তাহলে অবভিয়াসলি এর মূল কারণ হচ্ছে টাকা। কারণ যে ফ্যামিলিতে যে ছেলে যে বাবা মার আসলে টাকা পয়সা আছে, ভালো টাকা পয়সা আছে, অবভিয়াসলি একেবারে যারা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার তাদের ছেলে মেয়ের যে আপব্রিঙ্গিং, তাদের ছেলে মেয়ের যে মানে ভরণ পোষণ, লালন পালন, আর একেবারে যে যে মাস দিন আনে দিন খায় তার ছেলে মেয়ের লালন পালন, আর যে ছেলের জন্মই হচ্ছে রাস্তায়, যার বাবা নাই, মা পাগল, যে বস্তিতে এখানে সেখানে বড় হয়, কুকুর সাথে ঘুমায়, অবভিয়াসলি তার I mean কি বলা যায় আর, তাই না? তো এই যে এই যে ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের যে বড় হয়ে ওঠা এবং তাদের যে কুৎসিত হয়ে ওঠা, আমি ফিজিক্যাল এ বড় হওয়ার পর যে মানে কুৎসিত হওয়া বা সুন্দর হওয়া, ভালো হওয়া, সেটা আমি বলতেছি ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স এবং হচ্ছে যে তাদের কাজ। অবভিয়াসলি আমি বলতেছি না যে যারা যাদের টাকা নাই তারা সবাই খারাপ হয়েই বড় হয়, আর যাদের টাকা আছে তারা খুব সবাই খুব একেবারে মহান, একেবারে মানে সাধু, একেবারে পীর বাবা, তা না। এই যে ডিফারেন্স তৈরি হয় আস্তে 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 আস্তে, সেটার একেবারে মৌলিক বিষয়, মৌলিক যে কারণ, সেটা হচ্ছে টাকা। টাকা, টাকার কারণেই সব, তাই না? আজকে bangladesh এ বর্তমানে যে আজকে এখন bangladesh এ দুই হাজার চব্বিশ সাল, আহ মাত্র কুরবানির ঈদ গেল, আর কুরবানির ঈদের আগের থেকে শুরু হয়েছে দুর্নীতি নিয়ে সেই সরগোল, হ্যাঁ সব একদম সব উজাড় হয়ে গেছে, মিডিয়া পাড়া একদম বুদ্ধিজীবী, একেবারে সরকার, পুলিশ, যে সরকারি যারা সচিব, চাকরিজীবী আছে, এনবিআর, সব, হ্যাঁ সব জায়গায় দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। আর আমরা যখন সাধারণ যারা মানুষ, তারা যখন খবরে দুর্নীতির দেখি যে বেনজির তো এত টাকা মারছে, কোটি কোটি টাকার মালিক এখন বেনজির, যার বাবা ছিল প্রাইমারি স্কুল শিক্ষক, মতিউর রহমান যার মানে গ্রামে বড় হয়েছে, যার বাবা primary, I am not sure Motiur রহমানের বাবা প্রাইমারি শিক্ষক নাকি বেনজিরের, যারই হোক, আমি বলছি তাদের যে বড় মানে তাদের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারা একেবারে আহামরি কোনো কোটিপতির ঘরের ছেলে না, তারা একেবারে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে।
তারা পরবর্তীতে পরিশ্রম করে, পড়াশোনা করে, হার্ড ওয়ার্ক করে govt job পাইছে, ভাগ্য ভালো ছিল আলহামদুলিল্লাহ। তারপরে তারা তাদের যে স্কোপ হয়েছে, যে সোর্স হয়েছে, রিসোর্স তারা পাইছে, সেটা তারা কাজে লাগা টাকা আর্ন করছে। আচ্ছা, সেটা আমি আমি বলতেছি যে এই যে দুর্নীতি করে টাকা আর্ন করতেছে এবং আমরা আজকে হঠাৎ যাই না একদম সজাগ হয়ে গেছি, মানে আমরা এত অবাক হওয়ার, মানে সাধারণ মানুষ এত অবাক হয়েছে যে এটা হইতেই পারে না, এটা কেমন হইলো, সরকার কেন দেখলো না, মানুষ একেবারে খুব অবাক হয়ে গেছে গা। আসলে কি এটা এত অবাক করা বিষয়? আপনার কি মনে হয় যে শুধু বেনজির মতিউর এরকম দুর্নীতি করতেছে, আর কেউ করে না ভাই? হাজার হাজার লোক করতেছে ভাই। আপনার কি মনে হয় যে যারা সরকারের ভিতরে ওরা কি জানে না? I mean সরকারের যারা ভিতরে, আমি যারা পলিটিক্যালি যারা নির্বাচিত হয়েছে, আমি তাদের তাদের কথা পরে আসতেছি, যারা সরকারি চাকরিজীবী, আমি তো তাদের কথাই বলতেছি। মানে দুর্নীতি দমন কমিশন একটা, এনবিআর একটা, ব্যাংক সিস্টেম একটা, সরকারের একটা ব্রাঞ্চ, তো সবাই সরকারি চাকরি করে, সকল ব্রাঞ্চে মানে সকল শাখায় এরকম অহরহ দুর্নীতিবাজ আছে এবং এক একজনের দুর্নীতি আরেক জন জানে এবং তাদের আতাত আছে, তাদের লিঙ্ক আছে, তারা এক একজনের সহায়তা করে। সো এখন আমি আর বা আপনি সরকারি চাকরিজীবী, চাকরির বাইরে বা পলিটিক্সের বাইরে বৈশা মানে ভাবতেছি যে কেন করলো না, কেন জানলো না, আপনি খুব অবাক হয়ে গেছেন, মানে what the fuck ভাই, মানে মানে আরে মরণ, ঠিক আছে। আমার আমি পার্সোনালি বিশ্বাস করি যে পৃথিবীর বেশিরভাগ মানুষ হচ্ছে গাধা, ঠিক আছে। কারণ কি, বেশি পৃথিবীর বেশিরভাগ মানুষ হচ্ছে ফলোয়ার, তাই না? পৃথিবীর অল্প সংখ্যক মানুষ হচ্ছে লিডার, যারা লিড দেয়, খারাপ কিংবা ভালো। আমি বলছি না ফলোয়ার হওয়া মানেই খারাপ, আমি গাধা বলছি, এটা একটা নেগেটিভ ওয়ার্ড, বাট আমি যদি বলি সহজ সরল তাহলে সবচেয়ে বেটার হয় গাধার পরিবর্তে। বাট আমি গাধা বলতেছি নেগেটিভ অর্থেই বলতেছি, কারণ মানুষ গাধা, সে যে সহজ সরল এবং এর যে একটা খারাপ জিনিস তার LIFE এ, সেটা সেটা সম্বন্ধে সে সচেতন না, সেটা সম্বন্ধে সে অবচেতন। সেই জন্য আমি এই সহজ সরলকে গাধা বলতেছি এবং নেগেটিভ হিসেবে নিচ্ছি আর কি। I am sorry যদি কেউ অফেন্ড হয়, হয় I don't care, I don't anyways. So আর মানে খুব অল্প সংখ্যক মানুষ তারা লিডার। আমি বলছি মেজরিটি যে লিডার আছে, এই অল্প সংখ্যক মানুষের ভিতরে যে মেজরিটি তারা লিডার, ওরা মেজরিটি খারাপ, কিন্তু তারপর আমি এদের কি লিডার হিসেবে সম্মান দিয়ে বলতেছি, কারণ তারা খারাপ করার জন্যে, খারাপ খারাপ তো এখন করতেছে, কিন্তু সেই জায়গায় আসার জন্যে তারা যেই পরিমাণ পরিশ্রম করছে, তারা যেই পরিমাণ সচেতন তার সারাউন্ডিং সম্বন্ধে, সেটা হচ্ছে তার তালি পাওয়ার যোগ্য, সেটাই হচ্ছে যে তার গুণ, সেটা সে ভাবা পাওয়ার যোগ্য, রাইট? পৃথিবীর মেজরিটি মানুষ সহজ সরল, কিংবা আমি যদি গাধা বলি নেগেটিভ অর্থে, আর পৃথিবীর অল্প সংখ্যক মানুষ লিডার, যারা লিড দেয়, যারা সিস্টেমকে ব্যবহার করে সাধারণ মানুষ যারা আছে ওদেরকে ইউজ করে নিজের ফায়দা লুটে, এই অল্প সংখ্যক মানুষ হচ্ছে যারা লিডার, যারা হচ্ছে আপার ক্লাস, যারা হচ্ছে বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, যারা হচ্ছে বড় লোক, যারা আস্তে আস্তে এই বেনজির বেনজির হয়ে ওঠে, যারা আস্তে আস্তে এই মতিউর হয়ে ওঠে, যারা আস্তে আস্তে এরকম আমরা নাম নাম জানি না এরকম অহরহ লোক হয়ে ওঠে, ঠিক আছে। আচ্ছা, দুর্নীতি করে বড় হয় শুধু সরকারি চাকরিজীবীরাই কি খারাপ আসলে? আমাদের কোনো বন্ধু বান্ধব যখন সরকারি চাকরিজীবী পায় আমরা তখন কি উৎফুল্ল হই না? আমরা খুব খুশি হয়ে যাই না? আমরা কি শো অফ করি না? আমরা কি মানুষের কাছে বলে বেড়াই না? এবং ফেসবুকে হোয়াটসঅ্যাপে অলওয়েজ নক দিই না? বার্থডেতে আর কারো গার্লফ্রেন্ডের তা উইশ করি কিংবা না করি, ওটা করি কিংবা না করি, ভাই ওটা তো করতে হবে, ও এসপি হয়েছে, ও তো মানে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, ও তো মনে করো যে এখানে ইউনো হয়েছে, ওখানে কি বলে যে কাস্টমে JOB পাইছে, ও তো দুর্নীতি দমন কমিশনে JOB পাইছে, ব্যাংকে JOB পাইছে। সো আমাদের তার সাথে সম্পর্ক রাখতে হবে, লিঙ্ক করতে হবে, নাহলে মানুষ আমি কেমনে বলাবো যে আমিও তো আমার বন্ধু হায়ার ক্লাস, মানে হচ্ছে কি আমিও তো হায়ার ক্লাস, তাই না? এই যে ফুটানি মারার জন্য, এই যে শো অফ করার জন্য আমরাই তো তাদেরকে হিরো বানাই, তাই না? তো এই যে আমরা তাদেরকে হিরো বানাইছি, এই যে আমরা তাদের তাদেরকে যে সেই রেসপেক্ট দিচ্ছি, আমাদের যে তাদের কাছে এক্সপেকটেশন যে হ্যাঁ তারা ভালো কিছু করবে, তারা টপ কিছু করবে, তারা অনেক বড়, এই যে একটা pressure আমরা তাদের উপরে ক্রিয়েট করছি সমাজ, তো তারা অবভিয়াসলি সেই pressure এ, তারা সেই যে pressure, সেই pressure এ পড়ে তারা যে যে সম্মান তারা পাচ্ছে সেটা তারা খোয়াইতে পারে না। সেই সম্মান তারা কি মানে কেউ মানুষ, একটা ছেলে বা একটা পুরুষের সর্বোচ্চ আকাঙ্ক্ষা কি? I don't know Plato বা কে বলছে, বাট একটা ছেলে বা আমার কাছে নিজেরও মনে হয় যে একটা ছেলে কিংবা একটা পুরুষের সর্বোচ্চ আকাঙ্ক্ষা হচ্ছে পাওয়ার। সর্বোচ্চ আকাঙ্ক্ষা পাওয়ার কেন? বিল গেটস রে তার সামনে বা ইলন মাস্ক রে মানুষ গালি দিবে, গালি দিবে, দিতে পারে, কেউ ভয় পাইব না, কিন্তু পুতিন রে তার সামনে কেউ গালি দিবে না, ঠিক আছে? কারণ কি? সেই এটা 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 ভয় হোক, ভয় আর রেসপেক্ট সামটাইম একই কথা, রাইট? সো মানুষ সর্বোচ্চ পাওয়ার এই জন্য চায় কারণ সে সর্বোচ্চ রেসপেক্ট চায়। So ultimate power gives you ultimate respect, right? So <clears throat> obviously আমরা যখন সাধারণ মানুষরা একজন সরকারি চাকরি পাইলে আমরা তারা এত সম্মান দেই, হঠাৎ করে সে একটা সাধারণ মানুষ থেকে এত সম্মানে এত পাওয়ারফুল ব্যক্তি হয়ে ওঠে, তো যখন সে সরকারি চাকরি স্টার্ট করে, তার যে প্রথম শ্রেণী চাকরিজীবী হইলেও তার যে salary, I am not sure, সম্ভবত পঁয়ত্রিশ থেকে একাত্তর আটাত্তর হাজার টাকা স্যালারি। তো অবভিয়াসলি ফার্স্টে এত টাকা স্যালারি হয়তো পাবে না, যত যত টাকাই পাক, আমি বলতেছি আটাত্তর হাজার টাকাও যদি পায়, তারপরে তো আজকে যে bangladesh এর যে সোসাইটি, সেখানে ইকোনমিক যে কন্ডিশন, বাজারের যে অবস্থা, সেখানে একাত্তর হাজার টাকা দিয়ে আমরা যেই পরিমাণ রেসপেক্ট তারা দিছি, যেই পরিমাণ এক্সপেকটেশন তার কাছে রাখছি, সেটা মেনটেন করা it's quite impossible. So obviously যখন সে আস্তে আস্তে গ্রো করবে, বড় হবে, তখন তার এই যে স্ট্যাটাস মেনটেন করার জন্য, আমাদের আমাদের যে সাধারণ মানুষ তার কাছে সম্মান মেনটেন করার জন্য, স্ট্যাটাস মেনটেন করার জন্য তাকে অবশ্যই কি করতে হবে, আলাদা সাইড ইনকাম করতে হবে, রাইট? আমরা আমাদের কাছে সম্মান তার নিজের, আমরা যে pressure ক্রিয়েট করছি সেই pressure কে ধরে রাখার জন্য হলেও। আচ্ছা, মানুষ এমনিতেই চাহিদা বেশি, মানুষের এমনিতেই লোভের শেষ নাই, তারপরে আমরা নিজেরা আরেকটা pressure ক্রিয়েট করতেছি। আবার যখন তারা দুর্নীতি করে তখন আমরা আবার তাদেরকে গালি দিই। আমরা কিন্তু আমাদের যে বন্ধু বান্ধব যারাই আছে পৃথিবীর, bangladesh এর সবাই কম বেশি, কারো না কারো কারো না কারো বন্ধু, কারো না কারো আত্মীয়, সবাই চাকরিজীবী করছে, চাকরি সরকারি চাকরি করে। আর যারা দুর্নীতি করছে বেনজির বা মতিউর বা যারাই করতেছে, ওরা কারো না কারো বন্ধু, কারো না কারো আত্মীয়, অবভিয়াসলি, রাইট? সো যে করতে পারে না সে বলে, আর যে করতে পারে, যে করে দুর্নীতি, সে আসলে বলে না। যারা আত্মীয়স্বজন করছে সে বলে না। এটা এটাই এটাই দুনিয়ার নিয়ম যে কেউ সিস্টেমটা ইউজ করে আর কেউ সিস্টেমটা ইউজ করে সে বড় হয়, শাসন করে, আর কেউ সিস্টেম দ্বারা শাসিত হয়, শোষণ করে এবং পরবর্তীতে কিছু করার থাকে না, তখন সে আল্লাহর কাছে বিচার দেয় এবং সে ভিকটিম সাজে যে আরে মানে ওরা তো দুর্নীতি করছে, ই করছে, সেই করছে। আচ্ছা, এটা তো গেল সরকারি চাকরিজীবী চাকরিজীবীর কথা, যারা দুর্নীতি করে। এখন ভাই স্বাভাবিকভাবে মানুষের টাকার দরকার, তারা করে। আমি এখন ভালো মন্দ চাষ করতে যাচ্ছি না। আমার কোশ্চেন হচ্ছে যারা আসলে দুর্নীতিজীবীর খারাপ বলা উচিত, অবভিয়াসলি উচিত, বাট যারা খারাপ বলে, হয়তো যারা আসলে এই মতিউর কিংবা বেনজিরে খারাপ বলতেছে, তার বাপেও ভাই খুব ভালো লোক না, ঠিক আছে? যে তার বাপেও যে পন্থা টাকা উপার্জন করে সেটা খুব ভালো পন্থা না, এরকম লোক আমি আমি দেখছি, ঠিক আছে? সো ভাই আলটিমেটলি আমরা সবাই ভালো, শুধু সে খারাপ যে করছে, তাই না? আমার আমার বাবা ভালো, বাস খালি যে মানে অন্যের বাবা খারাপ, এরকম একটা অবস্থা। যে মতিউরের যে ছেলে, তার কাছে কিন্তু মতিউরের ছেলের কাছে, ইফাতের কাছে কিন্তু তার বাবা ফেরেস্তা, রাইট? আর বেনজিরের ছেলের কাছে তার বাবা ফেরেস্তা, কিন্তু আমাদের কাছে সে খারাপ। আবার আমাদের যদি কারো বাবা এরকম দুর্নীতিবাজ হয়, আমাদের কাছে কিন্তু আমার বাবা দুর্নীতিবাজ না, ফেরেস্তা। আর আর মনে করেন যে দুনিয়া সবার কাছে আমার বাবা খারাপ। So <clears throat> this is the thing, ঠিক আছে? সেখানে আসলে এটা ন্যাচারাল, ঠিক আছে? আপনি এটা কেমনে ওই নীতি কথা দিয়ে আসলে তো আপনি মানে আপনি এই জিনিসটা ঠিক করতে পারবেন না, ঠিক আছে? এটা এটা ন্যাচারাল, এটাই হচ্ছে ন্যাচারাল ফেনোমেনা বলতে পারেন, রাইট? মানুষের ইনবিল্ট নেচার, এটা মানুষ এভাবেই জিনিসটা দেখে, মানুষের দৃষ্টিভঙ্গি এরকম। সো কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে মানুষ যেরকম ভাবে রিয়েক্ট করে, সাধারণ মানুষ যেরকম ভাবে রিয়েক্ট করে। এখন রিসেন্টলি যখন দুর্নীতি ধরা পড়লো, আচ্ছা আর একটা দুর্নীতি নিয়ে বলি, সেটা হচ্ছে যে যে গরুর ব্যবসায় মানে এই ঈদে রিসেন্ট যে কুরবানি ঈদ, সেখানে কোটি টাকার গরু ব্যবসা করছে, লাখ লাখ টাকা ছাগল বিক্রি করছে, একটা একটা ছাগল লাখ লাখ টাকা বিক্রি করছে, একটা গরু কোটি টাকা বিক্রি করছে। Can you believe it? মানে এটা হইতে পারে না, ঠিক আছে? যখন যখন সাংবাদিকরা বা কেউ ওই ব্যবসায়ী জিজ্ঞেস করছে যে আপনি এই গরুর দাম এক কোটি টাকা হয় কেমনে, এটা কেমনে পসিবল, গরু আবার উচ্চ বংশের হয় কেমনে, তখন সে বলে আপনি গিয়া ও রোলেক্সের যারা ঘড়ি ইউজ করে, যারা রোলস রয়েস গাড়ি ইউজ করে, যারা দামি দামি ঘড়ি ইউজ করে, ওগুলোকে জিজ্ঞেস করেন যে একটা সিম্পল ঘড়ি এত টাকা হয় কেমনে, তারা এত টাকা কেন কিনে? অবভিয়াসলি তারা খারাপ করতেছে, মানে হচ্ছে কি, ওটা হচ্ছে CAPITALISM, CAPITALISM, রাইট? মানুষ দুর্নীতি করে টাকা আর্ন করে, টাকা কই খরচ করবে এত টাকা? মনে করেন যে বেনজির বা মতিউর তারা যে এত টাকা আর্ন করছে কোথায় খরচ করবে, কিভাবে শো অফ করবে? তো অবভিয়াসলি তাদেরকে ভালো ভালো বিশাল ব্র্যান্ডের দামি গাড়ি ইউজ করতে হবে, বিশাল ব্র্যান্ডের ঘড়ি ইউজ করতে হবে সম্মান সম্মান স্ট্যাটাস বজায় রাখার জন্য, এবং তাদের জন্য এরকম বড় বড় ব্র্যান্ড তৈরি হয়েছে। CAPITALISM মার্কেট তাদের জন্যই গড়ে, তারাই তাদেরকে টিকে রাখছে। CAPITALISM মার্কেট যেমন তাদেরকে টিকে রাখছে, তারাও CAPITALISM মার্কেটে টিকে রাখছে। মতিউর বা এরকম বেনজিররা, আমি বেনজির মতিউর একেবারে হচ্ছে যে এই ক্যাপিটালিস্ট CAPITALISM মার্কেট সেখানে তারা হচ্ছে একেবারে নিম্ন নিম্ন লেভেলের লোক। আমি উচ্চ লেভেলে কারা? তারা হচ্ছে বিজনেসম্যান, যারা বিজনেসম্যান। আমি যদি বিজনেসম্যানদের কথা বলি, যে শুধু যারা সরকারি চাকরিজীবী করে, একটা গরিব ঘরের ছেলে, সে বহুত কষ্ট করে পড়াশোনা করে একটা সরকারি চাকরি পাইছে, সে এখন যে কারণে হোক, লোভে পড়ে হোক কিংবা প্রয়োজনের তাড়নায় হোক, সে দুর্নীতি করে প্রচুর টাকা আর্ন করছে। সো আমরা সংস্থাকে খারাপ বলতেছি, খারাপে খারাপ বলছি, no doubt, it's okay fine. কিন্তু আমার আমার কথা হচ্ছে আমরা শুধু মতিউর আর বেনজিরই খারাপ বলতে পারবো, কারণ আমাদের দৌড় মোল্লার দৌড় ওই মসজিদ পর্যন্তই, আমাদের দৌড় দৌড় অত দূর পর্যন্তই, ঠিক আছে? আসলে আমরা সিস্টেমের ওদেরকে শাস্তি দিতে পারবো না, এক। আর আমরা তাদের যে তাদের যারা বস, তাদেরকে যারা টাকা দিয়ে বানাইছে, এমন বেনজির মতিউরে যারা কোটি কোটি টাকা দিয়া বেনজির মতিউর বানাইছে এবং তারা কিন্তু আসলে বিলিয়নার হয়ে গেছে। এরকম বেনজির মতিউর বানায়া দিয়া কোটিপতি বানায় দিয়া তারা কিন্তু আসলে বিলিয়নার হয়ে গেছে। তারা কারা? তারা হচ্ছে বিজনেসম্যান। আমার bangladesh এ যদি আজকে দুর্নীতি বন্ধ হয়ে যায়, bangladesh এ যদি আজকে দুর্নীতি বন্ধ হয়ে যায়, কেউ যদি দুর্নীতি না করে, যদি দুর্নীতি জিরো পার্সেন্ট হয়ে যায়, তাহলে আমার আর আপনার যারা সাধারণ মানুষ, যাদের কোনো বিজনেস নাই, তাদের আসলে কি এক পয়সাও লাভ নাই প্রত্যক্ষভাবে। আমি বলছি সরাসরি আমার এবং আপনার যদি কোনো ব্যবসা না থাকে, তাহলে আমার এবং আপনার এক পয়সাও লাভ নাই। আমার আর আপনার গত হয়তো এক দুই বছরে বিদেশ থেকে কোনো পার্সেল ফেডেক্সে ডিএইচএল এ আসে নাই, কাস্টমস হয়ে আসে নাই, কাস্টমস ক্লিয়ার ক্লিয়ার করা লাগে নাই। আমার অথবা আপনার এত টাকাই ইনকাম নাই যার আয়কর দিতে হবে। আমার এবং আপনার হয়তো এমন কোনো প্রতিষ্ঠানই নাই, ঠিক আছে, যেখানে আমাদের প্রচুর টাকা ইনভেস্ট করে প্রচুর টাকা মানে কি বলে যে যেমন প্রচুর অবৈধ জিনিস মনে করে আমদানি কইরা সেটা বাজারে ছাড়তে হবে। তো অবভিয়াসলি যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় bangladesh এ, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট যে সাধারণ মানুষ, মানে এই পরিমাণ বিশাল জনসংখ্যা যে সাধারণ মানুষ, ওদের আসলে কোনো লাভই হবে না আলটিমেটলি। ওরা ভাবে যে ঠিক আছে আমি তো পাসপোর্ট করতে পেলে, পাসপোর্ট মানুষ বছরে কয়টা করে, পাঁচ বছরে একটা, দশ বছরে একটা করেন, দুই হাজার টাকা তিন হাজার টাকা না দিলেও বর্তমানে আপনি লাইনে খাড়ায় হয়তো ছয় মাসে এক বছরে পাওয়া যাবেন। আপনি যদি তাড়াতাড়ি চান হয়তো তিন হাজার পাঁচ হাজার টাকা ইউজ ইউজ করতে পারবে আপনার, ওকে ফাইন। আমি বলতেছি যে পাসপোর্ট আপনি বছরে কয়টা করেন, আপনি জমির দলিল গিয়ে কয়টা রেজিস্ট্রি করেন বছরে? সো এখানে মানে একটু একটু আমরা যারা গরিব মানুষ আছি, এখানে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা বা হুন্ডারে যায় আমরা পুলিশ হয়তো পাঁচশো এক হাজার টাকা দিয়া আমরা খুব দুর্নীতির একেবারে ঝামেলায় পড়ে গেছি গা। কিন্তু you cannot believe it, ঠিক আছে, যারা যারা বিলিয়নিয়ার, যারা কোটি কোটি টাকার মালিক, যারা ব্যবসা আছে, বিজনেস আছে যাদের, ওরা হচ্ছে অ্যাকচুয়ালি দুর্নীতির ভুক্তভোগী বলতে পারেন, কিন্তু ওরা হচ্ছে দুর্নীতির সবচেয়ে ভুক্তভোগী না, অ্যাকচুয়ালি উপ উপকারভোগী দুর্নীতির। সাপোজ ধরেন যে যে মানে কোনো একটা অবৈধ জিনিস যদি bangladesh এ আইনা সেটা যদি এক কোটি বিক্রি করা যায়, একটা সাপোজ একটা গরুর কথাই বলি, যে এক কোটি বিক্রি করা যায়, সেটা প্রায় যদি দশ লাখও হয়, এবং যদি কাস্টমসে বা বর্ডারে what ever যা চেয়ারম্যান, মেম্বার, উপজেলা, এমপি, ওদেরকে যদি দশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকাও যদি দিতে হয় সে লাইন ক্লিয়ার করার জন্য, তারপরেও তার কি লাখ লাখ টাকার লাভ আছে। সেম ওয়েতে সাপোজ ধরেন আমরা কাস্টমসে যে যদি দুর্নীতি না হয় তাহলে কি হবে, আলটিমেটলি যারা বড় বড় ব্যবসায়ী তারাই হচ্ছে লাভবান হবে। কারণ দুর্নীতি না হইলে যে ছোটোখাটো ঝামেলাগুলো হয় এই ডিসক্রিপশনের, যে কি প্রোডাক্ট আসতেছে, কেন আসতেছে, লিগ্যাল ওয়েতে যে প্রোডাক্ট আসতেছে, সেটা যদি কোনো ঝামেলা না হয় তাহলে সরাসরি কোনো টাকা ছাড়াই চলে আসবে কাস্টমস ক্লিয়ার হয়ে। আর যদি দুর্নীতি হয় তাহলে হয় কি যে ঠিক আছে কাস্টমসে ওই ব্যবসায়ীদেরকে টাকা দিয়ে ঘুষ দিয়ে তারপর মালটা ক্লিয়ার করে আনতে হয়, যেখানে ব্যবসায়ীদের কস্ট বেশি পড়ে যায়, ফাইন। আচ্ছা, ব্যবসায়ীদের কস্ট বেশি পড়ুক কিংবা কম পড়ুক, ব্যবসায়ীরা কি করে bangladesh এর মার্কেটে, ব্যবসায়ী bangladesh বা কিংবা ওয়ার্ল্ড ওয়াইড ক্যাপিটালিস্ট মার্কেটে বিজনেসম্যানরা যে প্রোডাক্টের প্রাইস যে বাড়ায়, প্রোডাক্টের প্রাইস যে নিয়ন্ত্রণ করে, সেটা অস্বাভাবিকভাবে বাড়ায়, সেখানে সরকারের কোনো হাত নাই। সরকার বাজার দর নিয়ন্ত্রণ করতে পারে। সরকার সরকার কি করে যে সরকার হচ্ছে কোনো একটা কোম্পানি কোনো একটা প্রোডাক্টের প্রাইস সেট করে দিছে, এখন ওই যে বাজার, যে বাজার যে মার্কেট, সে মার্কেট এই বাজার দরেই প্রোডাক্টটা সেল করতেছে কিনা সেটা সে নিয়ন্ত্রণ করে সরকার। কিন্তু কোনো একটা কোম্পানি একটা প্রাইস কত সেট করবে সেটা সরকারের হাতে নাই, কোম্পানি সেট করে। আদারওয়াইজ তো কোম্পানি বলবো ঠিক আছে আপনি যদি আমার এই জায়গায় প্রাইস আপনি সেট করে দেন তাহলে আমি আপনার ব্যবসা করবো না, আমি ইনভেস্টমেন্ট অন্য অন্য কোথাও নিয়ে চলে যাবো। তো সেই ভয়ে অবভিয়াসলি সরকার এই যে মুক্ত বাজার অর্থনীতিতে সারা বিশ্বে যেখানে CAPITALISM চলে সেখানে অবভিয়াসলি কি সরকার হাত দেয় না প্রাইসিং এর ক্ষেত্রে। আর সেই সুযোগ নিয়ে মনে করেন যে বড় বড় কোম্পানিগুলা যদি গরুর একটা সিম্পল একটা গরুর যদি একটা এত বড় সিন্ডিকেট থাকতে পারে, পেঁয়াজের সিন্ডিকেট থাকতে পারে, তো আপনার কি মনে হয় যে বর্তমানে যে স্টিলের, বর্তমানে যে যে বাজারে যে সিমেন্টের, বর্তমানে যে বাজার তেল, বড় বড় যে যে নিত্য প্রয়োজনীয় পণ্য, তারপর হচ্ছে রড, যত যত প্রোডাক্ট আছে bangladesh এ, যত প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক প্রোডাক্ট আছে, সেগুলো কি সিন্ডিকেট নাই? এবং ওরা কি অস্বাভাবিকভাবে দাম বাড়ায় না? ছোট ছোট যে খাবার, নিত্য প্রয়োজনীয় যে খাবার আছে তার দাম কি অস্বাভাবিকভাবে বাড়া নাই? অবভিয়াসলি বাড়ছে। এবং সেইখানে কিন্তু আমরা কিছু করতে পারি নাই, কিছুই বলতে পারি নাই, সেটাকে আমরা দুর্নীতির আওতায় ফেলতেছি না। কারণ কি, সেখানে সরকার ওরকম কোনো আইন আইন নাই, নিষেধ নাই, সো সেই জন্য আমরা সেগুলো দুর্নীতি বলতেছি না। কিন্তু সেটা কি আসলে কি মানুষের শোষণ করা হইতেছে না?
দুর্নীতি কি? যেটা মানুষ শোষণ করে, তাই না? যা মানুষের শোষণ করে, যা মানুষের একেবারে নাগালের বাইরে নিয়ে যাচ্ছে, যা যে জিনিসটা মানুষের প্রাপ্য মৌলিক অধিকার সেটা যখন মানুষ না পাইতেছে তার সর্বস্ব দিয়াও, সেটাই তো দুর্নীতি, দুর্নীতি, তাই না? শুধুমাত্র একটা সরকার সেট করে দিচ্ছে যে ঠিক আছে এইটা আপনি করতে পারবেন, এটা করতে পারবেন না। এখন যে কোনো একটা ব্যক্তি যদি সরকারের নিষেধ অমান্য করে তাহলে দুর্নীতি হইলো। আর কোনো একটা কোম্পানি যদি মনে করে যে একটা জিনিসের প্রাইস, একটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের প্রাইস অস্বাভাবিক অস্বাভাবিকভাবে বাড়ায়, সেটা কি দুর্নীতি হইলো না? সেটা সরকার দুর্নীতি বলে না, কিন্তু সেটা কি আলটিমেটলি দুর্নীতি না? সেটা কি শোষণ না? সাধারণ জনগণের প্রতি কি সেটা কি অন্যায় অবিচার না? এখন ঝামেলা হচ্ছে কি, ঝামেলা <clears throat> সরকার তাদের সাথে পারবে না। কেন পারবে না? Because হচ্ছে ক্যাপিটালিস্ট মার্কেট শুধু bangladesh এ না, সারা ওয়ার্ল্ড ওয়াইড তাদের নিয়ন্ত্রণ। Okay fine. Second হচ্ছে যে <clears throat> আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাকরি করি ওসব কোম্পানিতে, আমরা কিছু বললে ভাই কয় না যে নাম বললে চাকরি থাকবে না, ওরকম হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের ওই মিনসও নাই যে আমাদের বিরুদ্ধে বিপ্লব করবে বর্তমানে। বাট I think বিপ্লব করা উচিত, I think যে বিদ্রোহ করা উচিত, I think যে এ অন্যের শেষ হওয়া উচিত। কিন্তু হচ্ছে কি যে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা শুধুমাত্র ওই মিডিয়াতে আসার পরে বেনজির আর মতিউরের দুর্নীতি নিয়ে আমরা একা খুব মুখরোচক সারাদিন অফিসে আলোচনা করি, ঠিক আছে? কিন্তু আমাদের যে আওতার বাইরে যে ইকোনমিক্স, ঠিক আছে, যে ব্যাংকিং সিস্টেম, যে টাকা পয়সা <clears throat> কেমনে আমাদেরকে মনে করেন যে দিন থেকে দিন গরিব করে নিতেছে, আমাদের যে যে আমাদের যে যেখানে চাকরি করতেছে যে সেই কোম্পানি যে আমাদেরকে স্যালারি দিচ্ছে সেটাও যে আমাদের যে বর্তমান বাজার দর তার তার থেকেও যে কম দিচ্ছে, আমাদের যে বছর বছর যে ইনক্রিমেন্ট হয় সেটা যে আমাদের যে বাজার দর বাড়তেছে তার থেকেও যে কম, সেই দিকে আমাদের কোনো খেয়ালই নাই। সো that's আমি বললাম যে পৃথিবীতে দু ধরনের লোক, ভালো খারাপ পরে বিষয়। ফার্স্ট হচ্ছে যে কেউ শোষিত হয়, কেউ শোষণ করে। কেউ শোষণ কারা করে? যারা সিস্টেম ইউজ করতে পারে। আর শোষিত কারা হয়? যারা সিস্টেম দ্বারা শোষিত হয়, সিস্টেম ইউজ করতে পারে না। যা তাহলে কারা সিস্টেম ইউজ করতে পারে? যারা লিডার, যাদের ট্যালেন্ট আছে, যারা বুদ্ধি আছে, যারা হচ্ছে কি অল্প সংখ্যক। আর কারা শোষিত হয়? যারা হচ্ছে ফলোয়ার, যারা হচ্ছে ওই ভাইরালের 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 বিষয়ে মানে মুখরোচক আলোচনা বাড়ায়, ভাইরালের পথে চলে। সো I hope মানুষ, যারা সাধারণ মানুষ তারা সচেতন হইব। I hope যে মানুষই সিস্টেম তৈরি করছে, কিন্তু মানুষ এখন সিস্টেমটা চেঞ্জ করতে পারবে না, কারণ সিস্টেম মানুষ চালায় বর্তমানে। বর্তমানে কি সবসময় মানুষ একটা এক মানুষ একটা কিছু তৈরি করে, পরবর্তীতে মানুষই সেটা দ্বারা চালিত হয়, like system. So I think যে মানুষ মানুষই কি করে তার চাহিদা ক্রিয়েট করে, মানুষই তার ভিতরে লুপ তৈরি করে, পরবর্তীতে সেই লুপ তারা কি করে ড্রাইভ ড্রিভেন করে নিয়ে ড্রাইভ করে নিয়ে যায়, এবং আস্তে আস্তে কি করে আর নিজেদের কন্ট্রোল করতে পারে না, একেবারে ধ্বংস ধ্বংসের পথে চলে যায়। সো আমি এই জন্য বললাম এগুলা যে আমি আমি চাই যে মানুষ যে সিস্টেম বানাইছে, মানুষ <clears throat> সাধারণ মানুষ যেন সেই সিস্টেম থেকে বার হয়ে আসতে পারে, সেই শোষণ থেকে বার হয়ে আসতে পারে, সাধারণ মানুষ যেন আসলে আহ এই সিস্টেমটা রুখে দিতে পারে, সাধারণ মানুষ যেন আসলে তার সে যা ক্রিয়েট করে সেটা সেটা দ্বারা সে যেন শোষিত না হয়। সাধারণ মানুষ যেন গরুর পালের মতো এরকম ভাইরালের দুনিয়া না চলে, সাধারণ মানুষ যেন চালাক হয়, সাধারণ মানুষ যেন লিডার হয়, অধিকাংশ মানুষ যেন লিডার হয়। অল্প সংখ্যক মানুষ যদি ফলোয়ার থাকে সমস্যা নাই, কেননা সাধারণ বেশি সংখ্যক মানুষ ভালো আছে। কিন্তু বর্তমানে পৃথিবীর চিত্র উল্টা, বেশি সংখ্যক মানুষই হচ্ছে, আমি খারাপ করে বলছি, প্লিজ ফরগিভ মি, যে গাধা, ফলোয়ার, অল্প সংখ্যক মানুষ লিডার, যারা লিড দেয়, যারা আর্ন করে বেশি টাকা, যারা হচ্ছে RICH. সো <clears throat> থাকো তোমরা তোমাদের ভাইরাল নিয়ে, থাকো তোমরা তোমাদের দুর্নীতি নিয়ে, ঠিক আছে, who cares, right? যারা ওই কোটিপতি, যারা বিজনেসম্যান, তারা আসলে they don't care, হ্যাঁ, তারা চিল করতেছে, তারা তাদের কাছে এই মতিউর, তাদের এই বেনজির কিচ্ছু আসে যায় না। তারা তারা এরকম হ্যাঁ লাখ লাখ মতিউর ক্রিয়েট করবে, তারা এরকম লাখ লাখ বেনজির মারা ফেলবে, মানে মারা ফেলবে, আমি not in the sense মারা ফেলবে, আমি বলতেছি মানে সিস্টেম থেকে সরাই দিবে, <clears throat> আবার তারা নতুন করে ক্রিয়েট করবে, but they will survive, they will মনে করেন স্ট্রাইভ, ঠিক আছে। বাট যারা আমরা মানে সাধারণ মানুষ, যারা ওইরকম সরকারি চাকরি পায়া কঠোর পরিশ্রম করে বড় দুর্নীতি করে বড় বড় লোক হই, <laughs> তারাও টিকবে না, আবার যারা দুর্নীতি নাও করি তারা তো টিকতে পারবেই না। So anyways guys, thank you so much. Uh, I, I, I will welcome your uh, actually available comments on my uh, comments box. Please drop uh, drop your comments, uh, share your opinion obviously, and I'll be glad to uh, read it and get back to your comments. So uh, we'll see you in the next video. Thank you so much guys. Assalamu alaikum.